জন্মাষ্টমী তো চলেই এলো, মানে আমাদের গোপুর জন্মদিন যে চলে এলো, আর সেই জন্য তালের বড়া তো খেতেই হবে। আগের বছর না তালের বড়া খাওয়া হয়নি, কারণ তোমরা সবাই জানো যে আগের বছর তালের কী দামটাই না ছিল। তাই এইবার ঠিক করেছি জন্মাষ্টমী আসার আগে আগে একটু খেয়ে নেবো তালের বড়া। আর এই তালটা এতটাই বড় আর ভারী ছিল যে আমি তোমাদেরকে তুলে অবধি দেখাতে পারছিলাম না, যেভাবে পারছিলাম ঘুরিয়ে ঘাড়িয়ে শুধু দেখাচ্ছিলাম। তারপরে মা দেখছি তালটাকে ধরে এরম বাড়ি মারছে, আমি তো বলছি এক্ষুনি সব ভেঙে যাবে তো। দেখলাম না, ওপরের টুপিটা দেখলাম টুক করে খুলে গেল। আর তালটা না ভীষণই টেস্টি হবে মা বলছিল। অ্যাকচুয়ালি কালো তাল নাকি খুব ভালো মিষ্টি হয়, আর একটু লাল লাল যেগুলো হয় সেগুলো নাকি একটু তেতো হয়, মানে মায়ের থেকেই শোনা এগুলো। তো মাকে বললাম কটা আটি হবে, তো মা বললো তিনটেও হতে পারে চারটেও হতে পারে, যেহেতু অনেকটা বড় ছিল তালটা। দেখলাম না তিনটেই আটি হয়েছে, কিন্তু আটিগুলো বেশ বড় বড়। তো মা এবার দেখছি ভালো করে এটাকে ছাড়িয়ে নিচ্ছে, মানে আটিগুলোকে প্রথমে আলাদা করে নিচ্ছে, তারপরে যে ওপরের গায়ের যে কালো কালো যে ছালটা রয়েছে এবার সেটাকে ছাড়িয়ে নিচ্ছে। দেখতে দেখো সাইজটা, মানে তালটা আর কি তোমরা দেখে কতটা বুঝতে পারছো আমি জানি না, এটা কিন্তু একটা ইয়াব বড় সাইজের তাল ছিল। আর তারপরে দেখছি মা দুটো আটি নিয়ে এরকম বাড়ি মারছে। আমি মাকে বলছি তুমি এগুলো কি করছো? বলছে দেখ না কি করছি। প্রথমে তো এরকম বাড়ি মারলো, তারপরে দেখছি যে আবার আরেকটা আটি রেখে দিয়ে আবার আরেকটা আটি ধরে এরকম বাড়ি মারছে। আর তারপরে দেখতে পাচ্ছি যে আটিটা ধরতে গিয়ে স্লিপ কেটে পড়েই যাচ্ছিলো, মানে এতটাই বড় মাও ধরে রাখতে পারছিল না। তারপর দেখছি এগুলোতে আবার একটু জলও দিচ্ছে, কী যে করছে আমি কিছুই বুঝতে পারছি না এখনও অবধি। তো তারপর দেখলাম জল দেওয়া হয়ে গেছে, এইবারে এগুলোকে ঘষবে আর কি। মা বলছে এগুলো নাকি এভাবে বাড়ি দিয়ে নিলে আর একটু জল দিয়ে নিলে তালের যে কাতটা আছে, মানে যে গ্রেভি যেটা যাই হোক তোমরা যে যেটা বলো, সেটা নাকি খুব ভালোভাবে তাল থেকে আলাদা করা যায়। তো এত বড় বড় তালের আটি মা একা পারবে না ঘষতে, তাই ভালো আমিও একটু মাকে হেল্প করে দিই। তো দেখো এই দেখো কতটা হয়েছে। আর এটা একটু ওপরে জল জল আছে, কারণ তালের আটির মধ্যে একটু জল দিয়েও মা ভালো করে চটকে চটকে ওটার থেকে কাত বার করে নিয়েছিল। তো এইবার এই বড় গামলাটা রেখে দেওয়া হলো ফ্রিজে সন্ধেবেলা তালের বড়া করার জন্য। আর বাদবাকিটা মা এখানে জাল দিচ্ছে, মানে তাল ক্ষীর যেটাকে বলে। এটাতে মা দুধ দিয়েও পরে জাল দেবে, প্রথমে একটু জাল দিয়েই রেখে দিল। চলো এবার সন্ধেবেলা তালের বড়া হবে, খুব মজা লাগছে। তালের বড়া খেতে তোমরা কে কে ভালোবাসো তাড়াতাড়ি কমেন্ট করো তো, আমি কিন্তু ভীষণ ভালোবাসি। তো এখানে নর্মাল যা যা লাগে, সুজি, চিনি, ময়দা, আর আছে এখানে জোয়ান বলতে যাচ্ছিলাম, ইস মৌরি, মৌরিটা ভালো করে হাতে ডলে এবার দিয়ে দেওয়া হচ্ছে ওই ব্যাটারটার মধ্যে। আর সুজি দেওয়ার কারণে আমার মনে হয় যে আমাদের তালের বড়াগুলো প্রত্যেকবারই একটু শক্ত শক্ত, মানে একটু হার্ডি টাইপের হয়। তো মাকে আমি বললাম এবারে কিছুটা তাল আলাদা করে রাখো তো, দেখি কি হয়, ওটাতে সুজি ছাড়াই করবে। আর এদিকে সেই দুপুরবেলা জাল দিয়ে রেখেছিল তাল ক্ষীরটা, দেখো কত সুন্দর লাগছে। তো মা এটা তো মাখতে শুরু করে দিয়েছে। এটাতে এখনও অবধি সুজির যে জলটা, মানে সুজির জল বলছি ভুল কথা, সুজিটা যে ভেজানো ছিল সেটা কিন্তু এখনও দেওয়া হয়নি। প্রথমে মা ময়দা দিয়ে আর ওই মৌরি দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। তো মেখে আলাদা করে তুলে নিয়েছে। এইবার এই দেখো সুজিটা এর মধ্যে দেওয়া হয়ে গেছে, মা এটাতে মাখতে শুরু করে দিয়েছে। আর এই যে কিছুটা তুলে রেখেছে, দেখা যাক আজকের রেজাল্টটা কী আসে। মানে আমার যত উদ্ভট আর কি চিন্তা ভাবনা। যাই হোক, এখানে একটু তেলটাও গরম বসিয়ে দিলাম, মাকে তো একটু হেল্প করতে হবে, কারণ অনেকটাই তাল হবে, মানে তালের বড়া হবে, তো সেই জন্য মাকে তো একটু হেল্প করার দরকারই আছে। প্রথমে যে সুজি ছাড়া ছিল সেটাই বললাম ভাজো তো দেখে কি হয়। আর প্রত্যেকবার আমার মা তালের বড়ার যা সাইজ বানায়, এক একটা 10 টাকার রসগোল্লার সাইজ হয়ে যায় ফুলে গিয়ে। এইবারও সেমই হয়েছে, ভালো করে নাড়াচাড়াই যাচ্ছে না। তারপর মানে পরেরগুলো আর কি মা একটু ছোট দিয়েছে, কারণ ভালো করে নাড়াচাড়া না গেলে কিন্তু ভালো করে ভাজাও যাবে না। যাই হোক, প্রথমবার তো হয়ে গেল কমপ্লিট। দেখো কীরকম লাল লাল আর সুন্দর হয়েছে দেখতে। এটা মনে হয় তিনবার রাউন্ড, মানে 3 রাউন্ড চলছিল, এখনও দেখো বাকি আছে, আর এতটা হয়েও গেছে। মানে মোটামুটি 4-5 রাউন্ড লেগেছে পুরোপুরি তালের বড়াটা শেষ করতে। আর দেখো এক হাঁড়ি তালের বড়া পুরো রেডি। চলো তোমরা ঝটপট খেয়ে নাও, তোমাদের জন্যও পাঠিয়ে দিলাম। আর আমার মা এখন হাঁড়ি নিয়ে পোজ দিতে বসেছে। চলো আজকের মতন এখানেই টাটা, বাই বাই,
আবার দেখা হবে নতুন ভিডিওতে।